আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমি একটা জায়গা দেখাবো, জায়গাটা হলো 4 কাঠা জায়গা। আমরা এখন আছি দেখেন ঢাকা মাতুয়াইল মেডিকেল। মাতুয়াইল মেডিকেল থেকে এটা 10 টাকা ভাড়া লাগে, যেহেতু এটা ঢাকা সিটি কর্পোরেশনে, দক্ষিণ সিটি কর্পোরেশন। এই যে আমরা মাতুয়াইল মেডিকেলের সামনে দিয়ে যাচ্ছি, এই সামনে দিয়ে এই রোডটা দিয়েই, এই রোডটার এই থেকে সামান্য 12 ফিট রাস্তায় এই জায়গাটা। আর জায়গাটা হলো সিটি জরিপে, সিটিতে, ঢাকা সিটিতে, দক্ষিণ সিটিতে। আমরা এই যে জায়গাটা দেখেন, এই রাস্তাটা অ্যাটাচড, এই রাস্তাটা অ্যাটাচড। এটা হলো 12 ফিট রাস্তা, এই 12 ফিট রাস্তাটা অ্যাটাচড এই জায়গাটা। আর এটা হলো সিটি কর্পোরেশনে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের জায়গাটা। আর এটা হলো মাতুয়াইল মুজা, 65 নম্বর ওয়ার্ড। আমরা জায়গাটাতে যাচ্ছি। এই যে দেখেন এই জায়গাটা, এই পাশ দিয়ে যে বাঁশ গাড়ানো আছে, যে 12 ফিট রাস্তার জন্য বাঁশ দিয়ে আপনার একটা সীমানা করা আছে। এবং এই রাস্তাটা, এই বাঁশ এখান থেকে একদম সোজা বাঁশ মারা আছে, যে এখান দিয়ে 12 ফিট রাস্তা গাওয়া আছে দলিলে। আর এটা হলো একদম, আমি আরও আপনাদের সামনেও দেখাবো যে এই জায়গাটা, এই রাস্তাটা অনেক দূর গেছে, যেহেতু ওই বাড়িগুলা পর্যন্ত এই জায়গাটা, এই রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে, এই রাস্তা অ্যাটাচড এই জায়গাটা। দেখেন আমরা যাচ্ছি। যেহেতু একটা জায়গা যখন কমপ্লিট করা হয় বা সংস্কার করা হয়, তখন জায়গাটা আরও সুন্দর দেখা যায় এবং রেটটাও বাড়ে। আর এটা সিটি কর্পোরেশনে এই যে এই জায়গাটা, এই সামনের এই জায়গাটাই, এটা বাড়ির সাথেই চারিপাশে যেহেতু বাঁশ দিয়ে বাউন্ডারি করা আছে, এই জায়গাটা বাঁশ দিয়ে বাউন্ডারি করা আছে। আর এটা হলো 12 ফিট রাস্তা, একদম সোজা, এখান দিয়ে সোজা ওই বাড়িটা, এভাবে 12 ফিট রাস্তা আছে। এবং আশেপাশে অ্যাভেলেবেল বাড়িঘর আছে এবং অনেকেই যেহেতু শেয়ারে নিয়ে বা কয়েকজনে নিয়ে ডেভেলপারের বিজনেস করতেছে এখানে। আর এখানে যেহেতু মাতুয়াইল মেডিকেল এবং দক্ষিণ সিটি কর্পোরেশন, ঢাকা সিটি কর্পোরেশনের ভিতরে জায়গা পাওয়া সো টাফ এক কথায়। আর এটা হলো যেহেতু মাতুয়াইল মেডিকেল থেকে হাঁটিয়ে আসলেই সামান্য, আর এটা হলো নারায়ণগঞ্জ মুজো হইলে তাহলে আপনার কিছু দূর পরে নারায়ণগঞ্জ মুজা, যেমন শহীদনগরটা, শহীদনগরের আগে এই জায়গাটা। আর আশেপাশে দেখেন অনেক বিল্ডিং, এখন নতুন করে বিল্ডিং হচ্ছে। অনেকেই যেহেতু কয়েকজনে 20, 25 জন, 30 জনে শেয়ারে জায়গা নিয়ে এখানে বিল্ডিং করতেছে। আর এটা হলো 4 কাঠা জায়গা একজনে নেওয়ার জন্য, অনেক সুন্দর একটা প্লেস, অনেক সুন্দর জায়গা। আর এই জায়গাটা যখন বালু দিয়ে ভরাট করার জন্য আমরা নিচ্ছি, যেহেতু এখনও বাউন্ডারি দেওয়া আছে, ডেজার আছে এখানে। এই যে এটা 12 ফিট রাস্তা, এখান দিয়ে সোজা 12 ফিট রাস্তা। আর এটা ডেজার্ট দিয়ে যখন বালু ভরাট করবে, বা এখন ডেজার্ট ছিল, কিছুদিন আগেও ছিল, এখন ডেজার্টটা নাই, তারপরও এখানে ডেজার্ট দিয়ে বালু ভরাট করার জন্যই মূলত এই যে আশেপাশে অনেকেই বেড়া দিয়ে রাখছে, যেহেতু ডেজার্ট আসবে, ডেজার্ট আসলে বালু দিয়ে ভরাট করলে রেটটা আরও বাড়বে। আর এটার দাম হলো 1 কোটি টাকা প্যাকেজ, 25 লক্ষ টাকা কাঠা, 4 কাঠা জায়গা। আর আমরা চারিপাশে যে এই যে দেখেন নেট দিয়েও রাখছে, যেহেতু বালি দেবে, বালি দিয়ে ভরাট করে বা বিক্রি করলে করলো, সে নিজে রাখলো রাখলো এরকম কিছুই, কিন্তু এখন সে বিক্রি করে দেবে। যে তার নিজের নামে বায়না করা, রেজিস্ট্রিকৃত বায়না বা এই জায়গাটা আমরা উনিও নিচ্ছেন যেহেতু নিজে থাকার জন্য, নিজে রাখার জন্য, কিন্তু আর্থিক সংকটের কারণে যেহেতু এই জায়গাটা অ্যামাউন্ট একটা বিশাল অ্যামাউন্ট, উনি এখন রাখবেন না, ছেড়ে দেবে। এই জন্য আপনারা যদি কেউ নেওয়ার আগ্রহ হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন চারিপাশে আমরা বাড়ি সহ আপনাদের দেখাচ্ছি, এবং অপোজিটে বাড়ি আছে, এখানে মানুষ বসবাস করে, এখানে ভাড়া চলে। এখানে টিন সিট একটা বাড়িও যদি আপনি করে দেন, এখানে 2500-3000 টাকা অ্যাভেলেবেল ভাড়া চলে টিন সিটগুলা। তারপরে আপনার এখানে বিল্ডিং ঘর করা বা সব মিলিয়ে যেহেতু সিটি কর্পোরেশনের রাজউকের আন্ডারে। আর এই যে দেখেন বাঁশ দিয়ে, পাশের বাড়িও বাঁশ দিয়ে এখানে বাউন্ডারি করছে, উনিও ভরাট করবেন, ডেজার্ট দিয়ে ভরাট করবেন। আর এখানে এই যে দেখেন এই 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 ওয়ালটা থেকে একদম সোজা, এই ওয়ালটা থেকে সোজা এই চারিপাশে ক্লিয়ার করে আপনার বাঁশ দিয়ে বাউন্ডারি করা আছে। আর আশেপাশে দেখেন অনেক এই যে দূরে যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আপনার দক্ষিণ পাশটা হলো আপনার নারায়ণগঞ্জ, যে নারায়ণগঞ্জ মোজা, ভুইগড় মোজা। আর আমরা এখন যেটা ভুইগড় না, নারায়ণগঞ্জ ফতুল্লা মোজা। আর এটা হলো সিটি কর্পোরেশনের ভিতরে, সিটি কর্পোরেশনের ভিতরে। আর জায়গাটাও সিটিতে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে। আর এটা হলো যে দেখেন একদম সোজা এখান দিয়ে 12 ফিট রাস্তা আছে, এবং আশেপাশে যে বাড়িঘর আছে সেটাও আপনাদের দেখাচ্ছি। এবং এখানে বড় বড় বিল্ডিং, এক কথায় এই জায়গাটা হলো স্বর্ণের জায়গা এক কথায়।
আর এগুলো একসময় ধানের জমি ছিল, এগুলো ধানের জমি ছিল। অনেক দিন ধান না করতে করতে বা অনেক দিন একটা চাষাবাদে না থাকতে থাকতে এটার ভিতরে কচুরিপানা, কচু গাছ, বিভিন্ন কিছু উঠে এটা ভরাট হয়ে রয়েছে। আর এটাতে যেহেতু সামান্য একটু পানি, আর যেহেতু বালু দিয়ে ভরাট করলে এটা খুব সুন্দর একটা প্লট হয়ে যাবে। আর যখন বালু দিয়ে ভরাট করবে তখন এই প্রাইসটা থাকবে না, অবশ্যই প্রাইস আরও বেড়ে যাবে। আর এটার কাগজপত্র একদম সলিড একটা কাগজপত্র, তারপরে আপনারা যাচাই বাছাই করে নেবেন। আমরাও যেহেতু উনি কিনছেন, উনিও অবশ্যই দেখে শুনে কিনছেন। উনি যেহেতু এখনও মানে মালিকের কাছ থেকে নিছেন, কিন্তু বায়নার ভিতরে আছে, যেহেতু ফুল টাকা পেড করতে পারেনি, উনি আর নিতে পারতেছে না, এই জন্য উনি বিক্রি করে দেবেন এখনও। আর আমরা একটা জায়গা অবশ্যই মালিকের রেজিস্ট্রি দিবে, মালিক সব কিছু বহন করবে। আর বায়নাকৃত সম্পত্তি যেহেতু যে বায়না করো উনি এক ধরনের মালিক অবশ্যই থাকে, যেহেতু তার ভিতরে স্টাম্প আছে, দলিল আছে, সব মিলিয়ে একটা কথাবার্তা আছে। ওর কথাবার্তার ভিতরেই কিন্তু একজনের একটা জমিন আদান প্রদান হয়। তো এটা বায়নার উপরেই উনি বিক্রি করবেন আর রেজিস্ট্রি দিবেন মালিকে, সেটা তো আপনারা সবাই জানেন। আর নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা আপনাদের আশেপাশে দেখাচ্ছি যেহেতু সহজ হওয়ার জন্য। এই যে 12 ফিট রাস্তা, এই পাশ দিয়েও 12 ফিট রাস্তা হবে, যেহেতু রাস্তাটা সোজা যাবে। আর একটা রাস্তার 6 ফিট 6 ফিট দুই পাশ থেকেই দিতে হবে। আপনি দিবেন 6 ফিট, ওই পাশ দিবে 6 ফিট, 12 ফিট রাস্তা হবে ইনশাল্লাহ। আর এটার দাম প্রতি কাঠা 25 লক্ষ টাকা, প্রতি কাঠা 25 লক্ষ টাকা, 4 কাঠা 1 কোটি টাকা। নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।